আসেন ভাইয়া কেএসএস এর গোডাউনে, যেখানে আমাদের প্রোডাক্টগুলো কিন্তু সব রেডি থাকে।
ওরে আপু কোথায় চলে আসলাম আমরা, কি এগুলো?
দেখেন কোথায় চলে এসছে, নতুন নতুন এগুলো সব প্রোডাক্ট চলে এসছে।
হুম।
এগুলো এখনো রেশিও করা হয়নি, এগুলো ফ্যাক্টরি থেকে কেবল এসছে।
আচ্ছা।
হ্যাঁ, এগুলো কিন্তু দেখেন ভাই, এগুলো সব এসছে, কারণ আমাদের সব সামারের কালেকশন কিন্তু স্টার্ট হয়ে গেছে।
এ আপু
দেশের বাইরে আমাদের যেসব বায়ার থাকে, এর জন্য আমাদের কিন্তু সবসময় সামারের প্রোডাক্টগুলো দেশের বাইরের, এই দেখেন এগুলো কিন্তু সব দেশের বাইরে যাচ্ছে। অন্য কান্ট্রি যেগুলো আছে, এই যে বায়ার এভাবে সব বুক করে রেখে গেছে, বস্তা করে গেছে, এভাবে আমরা কুরিয়ার করি বস্তা করে করে। তো 90 টাকা থেকে শুরু হয়েছে আমাদের টি শার্টের প্রাইস। সেক্ষেত্রে আপনারা আমাদের অফিসে অবশ্যই চলে আসবেন। প্রথমে 85 টাকা থেকে শুরু পোলো, মাত্র 90 টাকা থেকে শুরু।
কত আপু?
আমরা আছে এই যে স্ট্রাইপের, দেখেন তো এরকম যারা ইউরোপিয়ান মেজারমেন্টের মধ্যে যদি ড্রপ শোল্ডার চলে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এ আপু দেখেন কালেকশন দেখেন মাস।
এটা কিন্তু অনেক সুন্দর ভাইয়া।
ও দেখছেন?
তারপরে এই যে ডিজাইনারের মধ্যে এইসব পোলোগুলো, এরপর আছে 90 এর পরে আছে 95 শুরু।
হুম হুম।
এগুলো 110 টাকা করে, এগুলো সব 5-6টা কালার এবং 3টা করে সাইজ আছে। সুন্দর দেখেন ভাই, এত এত ভেরিয়েশন কোয়ালিটি।
হুম।
এই যে নাইকিটার সাথে এটা বক্স পাবেন। এই যে আমাদের সবচেয়ে দামি প্রোডাক্ট যেটা চায়নার মধ্যে, এগুলো শুরু হয় প্রিমিয়াম সেগমেন্টের যে টি শার্টগুলো, এগুলো শুরুই হয় 175 থেকে, আপনার 110 টাকা।
ওয়াও দেখছেন? ওকে
100, কত সুন্দর লাগছে এই টি শার্ট।
ওকে।
এটা হচ্ছে সেই পোলো যেগুলোর সাথে আপনারা কিন্তু বক্স পেয়ে যাবেন।
হুম
দিব সব রকম সবকিছু মিলাই। দেখেন এই টি শার্টটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু অনেক ফ্রড বের হয়েছে আমাদের ভিডিওর উপরে, বিভিন্ন রকম এডিট করে ফ্রডিং করছে। সো এগুলো থেকে সাবধান থাকবেন, অফিসে আসতে পারবে, কোনো সমস্যা নাই। এই যে এগুলো কিন্তু 110 টাকা, একেবারে কম বাজেট, তারা কিন্তু এগুলো নিয়ে শুরু করতে পারে।
ওকে।
100 110-এর ভিতরে যে টি শার্ট, কাছে মাত্র 5000 টাকা থাকলেই কিন্তু আপনি বিজনেস স্টার্ট করতে পারছেন।
হুম।
এই যে আপনারা অফিসে আসবেন, দেখবেন এই যে এভাবে আমাদের সব ট্যাগ লেখা থাকে, আলাদা আলাদা ডিজাইন, কোনোটার সাথে কোনোটার মিল নেই।
ও হুম।
দেখেন T shirt, polo shirt, denim, এই যে এই টাইপসের অল ওভারের মধ্যে যেগুলো আছে এগুলো কিন্তু চলে ভালো।
এগুলো তো আপডেট।
সবগুলোর 3টা করে সাইজ আছে, 4-5টা করে কালার, M L XL।
আচ্ছা।
আপনারা একটু কোয়ালিটিস এর মধ্যে নিতে চান, 145 থেকে কিন্তু আমাদের কাছে অনেক কালেকশন পাবে।
ও
কত প্রোডাক্ট আসলে এগুলো অফিসে এসে আপনারা দেখবেন।
হুম
এটা হচ্ছে আমাদের প্যান্টের সেকশনটা, এখানে কিন্তু আপনি অনেক ভালো ভালো কোয়ালিটির প্যান্ট পেয়ে যাবেন। এগুলো কিন্তু দামি যে প্যান্টগুলো আছে সেগুলো আমাদের কাছে আছে, সব রকমই একই হাউসের মধ্যে ম্যানজের যে প্যান্টগুলো আছে অনলি 20 টাকা।
হুম। 20 টাকা। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন আপু?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। নতুন বছর উপলক্ষে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আর সব ফাটাফাটি অফার থাকছে আজকের ভিডিওতে।
আচ্ছা,
আর ভিডিওর প্রথমেই আমি বলে নিই, অনেকে ভুল করেন, আমরা শুধুমাত্র হোলসেল করি, কোনো প্রকার খুচরা বিক্রি করি না, শুধু ব্যবসায়ীদের জন্য শোরুম, দেশের বাইরে শিপমেন্ট।
ব্যবসায়ীদের জন্য আর কি।
এগুলা আমাদের হচ্ছে অ্যাড্রেসটা উত্তরা 11 নম্বর সেক্টর 2-এর বি রোড, 8-এর এ নাম্বার হাউস, লিফটের 2, সপ্তাহে 7 দিনই খোলা থাকে, শুক্রবারে 3টা থেকে 6:30 এবং অফিস টাইম সকাল 9টা থেকে সন্ধ্যা 6:30। এর ভিতরে কল করবেন। আর আমি দেখাবো আজকের অফারগুলো, ভালো প্রোডাক্ট সব মিলায়ে নতুন বছরের ধামাকা প্যাকেজ নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি।
আপু ব্যবসায়ীদের জন্য তো সুবর্ণ সুযোগ থাকবে নাকি আপু, যারা নতুন?
অবশ্যই ভিডিওই তো ব্যবসায়ীদের জন্য, সেক্ষেত্রে সুবর্ণ সুযোগ তো অবশ্যই থাকবে।
আচ্ছা।
প্রথমেই থাকছে নতুন যারা বিজনেস শুরু করতে চাচ্ছে তারা কিন্তু সবসময় সলিডটার দিকে একটু নজর দেয় যে আমরা সলিড প্রোডাক্ট নিয়ে শুরু করব।
হুম। হ্যাঁ রাইট। হুম হুম।
সেক্ষেত্রে মাত্র 90 টাকা থেকে শুরু আমাদের প্রোডাক্ট, 90 টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু।
আচ্ছা।
ওকে, কালার হবে কয়টা এগুলো?
90 টাকা থেকে শুরু। এরপরে আছে এটার মধ্যে 4-5টা কালার আছে এবং 5-6টা 3টা সাইজ আছে।
ও
এরপর আছে 90 এর পরে আছে 95, এটা অনলি 95।
95।
এই স্ট্রাইপের গুলো অনেক কালার, এটার মধ্যে 8-10টা কালার এবং 3টা সাইজ।
ওয়াও। আচ্ছা মাশাআল্লাহ।
এটার মধ্যে এই যে এরকম টাইপের স্ট্রাইপ থাকবে।
ও
এর পাশাপাশি এবার যেগুলো দেখাইয়ে যাব ভাইয়া, এগুলো বেশিরভাগই 110 টাকা থেকে শুরু, এগুলো 110 টাকা করে, এগুলো সব 5-6টা কালার এবং 3টা করে সাইজ আছে।
হুম আচ্ছা।
জাস্ট দেখতে দেখতে যান ভাইয়া। এই যে দেখেন এগুলো, এটা আবার 100 টাকা অনলি, এটা 100।
অনলি 100 টাকা? এগুলো তো খুচরাতে মিনিমাম 150 টাকা বিক্রি করে যাবে।
হ্যাঁ, এটা 100 টাকা।
এই দেখেন।
হ্যাঁ, ওটা বেশি ভাইয়া, এগুলো হচ্ছে 110।
ওকে, 110 এগুলো।
হ্যাঁ, এবার যেগুলো দেখাবো সিরিয়ালে ম্যাক্সিমামই সব আপনার 110 টাকা।
হ্যাঁ ওকে।
110 টাকার মধ্যে কিন্তু হিউজ ডিজাইন থাকবে।
হুম
আমাদের এক একটা ডিজাইন থেকে হচ্ছে 24 পিস করে নিতে হয়।
হুম
এগুলোর মধ্যে কালার এবং সাইজ থাকবে। অফিস থেকে নিতে পারবেন এবং ডিরেক্ট হচ্ছে কুরিয়ার করে আমরা ডিরেক্ট অফিসে এসে নিতে পারবেন। আরও একটা কথা ভিডিওর ফাঁকে সেটা বলে, এখন কিন্তু অনেক ফ্রড বের হয়েছে আমাদের ভিডিওর উপরে, বিভিন্ন রকম এডিট করে ফ্রডিং করছে।
হুম
সো এগুলো থেকে সাবধান থাকবেন, চেষ্টা করবেন অফিসে এসে প্রোডাক্ট দেখে নেওয়ার।
সবাইকে বলবো যে আপনারা সরাসরি ভিডিওতে আপনারা ফোন দিয়ে আপুদের ফেস টু ফেস দেখে ফোন দিতে নাকি আপু?
হ্যাঁ হ্যাঁ, আমাদের যে অফিস আছে ফেস টু ফেস অফিসে আসতে পারবে, কোনো সমস্যা নাই।
হুম হুম ওকে, 110 টাকা।
এই যে এগুলো কিন্তু 110 টাকা, এগুলোর প্রাইসটা আর বলবো না, হাতে যেগুলো দেখবেন বাকি সবই 110 টাকার ভিতরে।
হুম
তো যাদের একেবারে কম বাজেট তারা কিন্তু এগুলো নিয়ে শুরু করতে পারে। 100 110-এর ভিতরে যে টি শার্টগুলো আছে এগুলো কিন্তু সামারে খুব চলবে, এগুলো একেবারে সামার কয়দিন পর থেকেই তো কিন্তু শুরু হয়ে যাবে।
হুম
তো এগুলো কিন্তু সামারের জন্য অনেক আকর্ষণ। এরকম ডিজাইন আপনারা না হলেও 300 থেকে 350-র মধ্যে এরকম ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন।
ওয়াও। হুম
এতগুলো স্টাইল আছে আমাদের কাছে 110-এর ভিতরে। তো 110 টাকা মানে আপনার কাছে মাত্র 5000 টাকা থাকলেই কিন্তু আপনি বিজনেস স্টার্ট করতে পারছেন। খুবই সুন্দর।
আলহামদুলিল্লাহ।
অনলাইনে যারা বিজনেস করতে চাচ্ছেন 5000 টাকা পুঁজি, তারা কিন্তু এটা করতে পারবেন। যাদের বাজেট বেশি আছে তাদের জন্য প্রোডাক্ট দেখাবো সব রকম।
হুম আচ্ছা।
110-এর প্রোডাক্ট আমাদের কাছে হিউজ আছে।
ও হুম
আসলে ভাই এতগুলো দেখানো তো ওইভাবে পসিবল হয় না, তো আমি কিছু কিছু ডিজাইন দেখাচ্ছি।
হুম
এখানে কিন্তু সব এক একটা এক এক রকম ডিজাইন, কোনোটার সাথে কোনোটার মিল নাই।
মাশাআল্লাহ। হুম
কোনো এই যে আপনারা অফিসে আসবেন দেখবেন এই যে এভাবে আমাদের সব ট্যাগ লেখা থাকে, এসে এসে দেখতে পারবেন।
হুম
আর কারো যদি পছন্দ হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা অবশ্যই দেওয়া থাকবে, স্ক্রিনশট নিয়ে জানাবেন। আপনি যদি বিজনেস করেন অবশ্যই আমাদেরকে নক করবেন।
ওরে আপু কালেকশন তো চমৎকার চমৎকার মাশাআল্লাহ।
দেখেন ভাইয়া কালেকশনের কোনো অভাব নাই, যেটা ধরবো এক একটা আলাদা আলাদা ডিজাইন, কোনোটার সাথে কোনোটার মিল নেই।
হুম ও হুম আচ্ছা দেখছেন।
দেখেন ভাইয়া এখানে না হইলেও, আমাদের এখানে না হইলেও 250-র মতো খালি 110-এর ভিতরেরই স্টাইল আছে।
হুম হুম আচ্ছা আর একটু দেখান আপু, দেখান আস্তে দেখান আমাদেরকে।
এই যে কত পরিমাণ ডিজাইন দেখাই, এগুলো কিন্তু ভাইয়া সব 110-এর ভিতরে, 110-এর ভিতরে, 110-এর ভিতরে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু পেয়ে যাবেন এগুলো।
হুম আচ্ছা। ও মাশাআল্লাহ, 110-এর ভিতরে এগুলো। হ্যাঁ হুম নতুন বছর উপলক্ষে তো অনেক কালেকশন হয়ে যাবো দেখলাম।
হ্যাঁ ভাইয়া নতুন বছর উপলক্ষে এত বেশি কালেকশন আমাদের কেএসএস বাইং, আপনি উত্তরার মধ্যে এক ছাদের নিচে এত কালেকশন পাবেন না।
হুম হুম
আমাদের কাছে কিন্তু ম্যানজের T shirt, polo shirt, denim এগুলোর কিন্তু সব 3টা করে সাইজ আছে এবং 4-5টা করে কালার। এক পিস করে শুধু দেখাচ্ছি আপনাদেরকে স্যাম্পল।
মেন্সের সব আইটেম আছে নাকি আপু?
হ্যাঁ, মেন্সের যত আইটেম আছে সব পাবেন।
ও দেখছেন?
দেখেন ভাই, আরো অনেক অনেক ডিজাইন কিন্তু প্রতিনিয়তই হচ্ছে আপনার ইন হাউসটা হয়ে যায়।
হুম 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 আচ্ছা, ওয়াও চমৎকার দেখেন।
ও ভাই, আরো টি শার্ট আছে এপাশে আসেন, এই যে দেখেন ভাই, এই যে এই টাইপসের অল ওভারের মধ্যে যেগুলো আছে এগুলো কিন্তু চলে ভালো, এগুলো 100 টাকা করে এগুলো প্রাইস।
এটা আপডেট। হুম হুম
এর পাশাপাশি দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, সবগুলোর 3টা করে সাইজ আছে, 4-5টা করে কালার, এম এল এক্সেল, এক একটা ডিজাইন থেকে মিনিমাম 24 পিস করে নিতে পারবেন।
সাইজ আছে না আপু? সাইজ? আচ্ছা, 24 পিস নিতে হবে।
হ্যাঁ, 24 পিসের মধ্যে আপনাদের 8টা এম, 8টা এল, 8টা এক্সেল এবং কালারগুলোও কিন্তু মিক্স থাকবে।
হ্যাঁ, ওকে। হুম ও আচ্ছা।
এরকম দেখেন কত ডিজাইন ভাইয়া, এগুলো ডিজাইনের শেষ নেই, আপনি আসলে অনেক অপশন পেয়ে যাবেন, অনেক ভেরিয়েশন পাবেন এখানে আসলে টি শার্টগুলোর মধ্যে।
হুম হুম আচ্ছা
এর পাশাপাশি কিন্তু আমাদের হালকা কিছু হচ্ছে উইন্টারটা আছে অল্প, এগুলো চাইলে এসে দেখে নেবেন।
আচ্ছা, ওকে।
এবার আসেন পোলোর কালেকশনটা একটু দেখিয়ে দিই ভাইয়া। পোলোতে কি অফার থাকবে?
পোলোর কালেকশন। আচ্ছা,
পোলোর অফারটা দিয়ে দিচ্ছি প্রথমে 85 টাকা থেকে শুরু পোলো, এই যে 85, অনলি 85, হ্যাঁ সস্তায়।
কত আপু? সস্তায়? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো হচ্ছে এটা জাস্ট আকর্ষণ। এরপরে আমাদের যদি আপনারা একটু কোয়ালিটিসের মধ্যে নিতে চান 145 থেকে কিন্তু আমাদের কাছে অনেক কালেকশন পাবেন।
ও
দেখেন এগুলোর মধ্যে কালার হবে, সাইজ হবে, ইউএস পোলো কন্ট্রাস্ট।
আচ্ছা।
এর পাশাপাশি আছে বারবেরি কন্ট্রাস্টের এই পোলোটা কিন্তু অনেক সুন্দর।
হুম ওয়াও।
এর পাশাপাশি আছে অনেকে আছে চায়নার মধ্যে যেখানে পকেট থাকে যেগুলো চাই, এগুলো ফ্রি সাইজের হবে, এগুলো আমাদের কাছে পাবেন।
হুম মাশাআল্লাহ। হুম
এর পাশাপাশি এই যে এগুলো আছে, আপনি মোট কথা আপনি 145 টাকার মধ্যে ভালো ক্যাটাগরির যে প্রোডাক্টগুলো আছে ওগুলো মোটামুটি পেয়ে যাবেন আমাদের থেকে।
আচ্ছা, পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, পোলোগুলো।
হ্যাঁ, আচ্ছা।
এরপরে আছে এই যে স্ট্রাইপের এগুলো আছে, তারপরে এই যে অনেক অনেক কালেকশন, আসলে কালেকশনের কোনো শেষ নাই।
হুম ওয়াও, দেখছেন কি আইটেম দেখেন।
তারপরে এই যে খুব সুন্দর এই পোলোটা অনলি 130 টাকা, এই যে 130 টাকা এই পোলোটা।
হুম 130 টাকা এটা। হ্যাঁ, আচ্ছা।
তারপরে আছে এটা 145 টাকা, তারপরে 180 টাকা।
145 টাকা, 180 টাকা।
আসলে আমাদের কাছে স্টার্টিংটা হচ্ছে 85 থেকে শুরু করে আপনি হচ্ছে 300-400 পর্যন্ত পোলো পেয়ে যাবেন আমাদের কাছে বিভিন্ন রেঞ্জের।
আচ্ছা, পোলোগুলো দেখান একটু বেশি বেশি দেখান।
হ্যাঁ হ্যাঁ, আরও আছে ভাই, এখনো প্রিমিয়াম সেগমেন্টটা আছে, ওটা তো দেখাইনি, জাস্ট হচ্ছে শুরু করলাম দেখানো।
এই দেখেন, ও আই রে আপু দেখেন কালেকশন দেখেন, মাশাআল্লাহ।
দেখেন এইগুলো সব কালেকশন ভাইয়া, এত এত কালেকশন আসলে কি বলবো।
হুম হুম
একবার অবশ্যই আমাদের অফিসটা ভিজিট করবেন, তাহলে বুঝতে পারবেন যে আমার অফিসে কি কি প্রোডাক্ট আছে।
আচ্ছা।
এটা হচ্ছে আসলেই যে নিতে হবে এমন না, আমার মনে হয় যে বিজনেস শুরু করার জন্য অফিসগুলো ভিজিট করা উচিত, অবশ্যই দেখা উচিত। সেই হিসাবে আপনারা আমাদের উত্তর 11 নম্বর সেক্টরে একবার হলেও চলে আসবেন। আরও একটা সুন্দর পোলো আছে, এই যে এটা কিন্তু অনেক সুন্দর ভাইয়া।
ও দেখছেন?
তারপরে এই যে ডিজাইনারের মধ্যে এইসব পোলোগুলো কিন্তু খুব রিজনেবল প্রাইসে আমাদের কাছে পাবেন।
হুম
সাথে সাথে দামি প্রোডাক্ট নিয়ে যারা কাজ করেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই যে এইসব ড্রপ শোল্ডার এগুলো কিন্তু সব ভাইয়া ইউরোপিয়ান সাইজের, এগুলো চাইলে কেউ বিশেষভাবে যোগাযোগ করতে পারেন, এগুলো বড় সাইজের।
হুম আচ্ছা।
হ্যাঁ, এটা দেখাচ্ছি না ওইভাবে।
হুম
এবার চলে আসি আমরা পোলো দেখাই। এই যে এটা হচ্ছে সেই পোলো যেগুলোর সাথে আপনারা কিন্তু বক্স পেয়ে যাবেন।
হুম ওকে। হুম
এই যে বক্সগুলো হয় কি আমাদের, এই যে এরকম, আমি একটা জাস্ট ডেমো আপনাদেরকে দেখাই।
আচ্ছা। হুম হুম হুম
তো যে যে ব্র্যান্ডটা ওই ব্র্যান্ডের সাথে ওই রকম বক্স পেয়ে যাবেন, এরকম টাইপসের বক্সটা থাকবে।
আচ্ছা। হুম ওকে, এগুলো কোয়ালিটি বলে এগুলো।
এর পাশাপাশি আমি হ্যাঁ কোয়ালিটি, এই যে নাইকিটার সাথে এটা বক্স পাবেন।
হ্যাঁ আপু।
এই যে আমাদের সবচেয়ে দামি প্রোডাক্ট যেটা চায়নার মধ্যে 490 টাকা, এটা হোলসেল প্রাইজে।
ওয়াও দেখছেন, মাশাআল্লাহ। হুম
তারপরে এই যে এই টাইপের প্রোডাক্টগুলো আছে, এই যে স্ট্রাইপের মধ্যে এগুলো পাবেন, এই যে চায়না ফেব্রিক্সের মধ্যে এটা পাবেন, এই যে এটা স্ট্রাইপ।
হুম ওরে দেখেন। হুম ওরে কালেকশন,
তারপরে এই যে বারবেরির মধ্যে এগুলো পাবেন।
হুম
তো ভাইয়া আসলে এত এত কালেকশন আছে, আর প্রিমিয়াম যেগুলো, এগুলোর প্রাইসটা আমি বলছি না, এগুলো ইনবক্স করবেন। এগুলোর সাথে কিন্তু ম্যাক্সিমামই বক্স আছে।
বক্স এগুলোর সাথে, হ্যাঁ।
হ্যাঁ, এই যে এটা আছে, সবগুলোর সাথে না, যেগুলো আছে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু বলে দিব যে এগুলো, হ্যাঁ এটার সাথে বক্স আছে, কোনটার সাথে কিভাবে আছে, ডিটেলস জানতে হলে অবশ্যই অফিসে আসতে হবে এবং হোয়াটসঅ্যাপ করতে হবে।
হুম বলে দেবেন, হ্যাঁ রাইট।
দেখেন ভাই কত প্রোডাক্ট আসলে, এগুলো অফিসে এসে আপনারা দেখবেন, ঘুরে ঘুরে দেখে যেটা স্টাইল থেকে পছন্দ হবে ওই স্টাইল থেকে নিয়ে আপনারা বিজনেস স্টার্ট করবেন।
হুম যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আপনার হোয়াটসঅ্যাপে আপনাদের সব স্যাম্পল দিয়ে দেবেন নাকি আপু?
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ারে আপনারা নিতে পারবেন। কুরিয়ারে মিনিমাম 100 পিস প্রোডাক্ট হলেই কিন্তু আমরা কুরিয়ার করি।
ওয়াও।
কিছু হচ্ছে আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে আমরা দিয়ে দিব। এবং দেশের বাইরেও কিন্তু আমরা শিপমেন্ট করি, যাদের এই টাইপের প্রোডাক্ট লাগবে যোগাযোগ করবেন। এগুলো সব বক্সের করা প্রোডাক্ট। হ্যাঁ, এগুলো কিন্তু অনেক সুন্দর।
হুম
দেখেন ভাই এত এত ভেরিয়েশন, আপনি ব্র্যান্ড কতগুলো পাচ্ছেন, টমি, নাইকি, অ্যাডিডাস, বস, তো ব্র্যান্ডের কোনো শেষ নেই।
ওরে। হুম
সাথে সাথে নন ব্র্যান্ডও এরকম পাবেন যেসব দেশে চলে না, কিছু নন ব্র্যান্ডের কালেকশন আছে। এই যে এটা দেখেন কত সুন্দর, এটা কিন্তু বক্সের আইটেম ভাইয়া।
হুম
তারপরে এই যে এই পুরোটা আছে, এই যে চায়না ফেব্রিক্সের মধ্যে এটা আছে।
হুম ওরে কোয়ালিটি দেখেন, দেখছেন একদম কোয়ালিটি ফুল এগুলো।
হ্যাঁ, এগুলো কোয়ালিটি ফুল যেগুলো হয় আর কি ফ্রেশ অর্ডারের মধ্যে।
হুম
আমাদের সবই তো ফ্রেশ অর্ডার, আর আমাদের নিজস্ব ফ্যাক্টরি, যার কারণে কিন্তু আমরা খুব রিজনেবল প্রাইজের মধ্যেই আপনাদেরকে প্রোডাক্টগুলো দিতে পারি। তো ভাই আরও ও
আচ্ছা ওকে ওকে। এদিকে হলো প্যান্ট কালেকশন নাকি আপু?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে আমাদের প্যান্টের সেকশনটা। এখানে কিন্তু আপনি অনেক ভালো ভালো কোয়ালিটির প্যান্ট পেয়ে যাবেন। এই টাইপের প্যান্ট, এগুলো কিন্তু দামি যে প্যান্টগুলো আছে সেগুলোও আমাদের কাছে আছে, এবং যেগুলো কম দামি প্যান্ট আছে মোটামুটি রিজনেবল সেগুলো পাবেন। আমাদের প্যান্টের স্টার্টিং প্রাইসটা হয় 330 টাকা থেকে শুরু, 330 টাকা থেকে শুরু করে বিভিন্ন রকমের পাবেন।
হুম
দেখেন, হ্যাঁ দেখেন বিভিন্ন ওয়াশের আছে, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে আছে, লাইট আছে, ডিপ ওয়াশ আছে, সব রকমই একই হাউসের মধ্যে ম্যানজের সব আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ওরে প্যান্ট দেখেন কি পরিমাণে কালেকশন দেখেন প্যান্টের। একই হাউসে আসলে সব পেয়ে যাচ্ছেন। হ্যাঁ ও হুম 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 পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ভাইয়া চলেন আরো কিছু টি শার্ট দেখিয়ে দিই।
আচ্ছা তো দর্শক এদিকে দেখেন বাচ্চাদের কালেকশন আছে, আবার এদিকে আরো কিছু কালেকশন আছে।
হ্যাঁ এটা হচ্ছে ভাইয়া আমাদের প্রিমিয়াম যে টি শার্টগুলো আছে, যেগুলোর সাথে কিন্তু বেসিক্যালি আপনারা বক্স পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
এই যে এই টাইপের, ওগুলো কিন্তু দেখায়।
হুম হুম
এগুলো শুরু হয় প্রিমিয়াম সেগমেন্টের যে টি শার্টগুলো, এগুলো শুরুই হয় 175 থেকে।
আচ্ছা।
এগুলো 175 টাকার মধ্যে বিভিন্ন রকম আছে।
হুম আচ্ছা।
এগুলো আবার আছে 220-এর মধ্যে। তারপরে এই যে এমব্রয়ডারিগুলো বেসিক্যালি আপনার 220 হয় এবং হাইডেন্সিগুলো 175 হয়।
হুম ওকে।
এভাবে বিভিন্ন রকম কালেকশন কিন্তু আমাদের এখানে আছে।
হুম
আপনারা এসে এসে দেখবেন এবং দেখে তারপর আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। এগুলো এক একটা ডিজাইন থেকে 24 পিস করে নিলে আমরা কিন্তু এর মধ্যে কালার দিব, সাইজ দিব, সব রকম সব কিছু মিলাই।
হুম
দেখেন এই টি শার্টটা কিন্তু অনেক সুন্দর, এটার সাথে কিন্তু বক্স পেয়ে যাবেন, এমব্রয়ডারি ওয়ার্ক করা এটার মধ্যে আছে।
ও হুম
তো এরকম বিভিন্ন টাইপের টি শার্ট, তারপর বিভিন্ন রকমের হচ্ছে আপনার যে ইয়াটা থাকে কোয়ালিটি, এগুলো দেখার জন্য কিন্তু অবশ্যই আমাদের অফিসে আসতে হবে।
হুম ও সেরকম দেখেন।
এই যে ভাই দেখেন কত সুন্দর লাগছে এই টি শার্টটা, এরকম অনেক অনেক ভেরিয়েশন, অনেক অনেক কালেকশন, এগুলো দেখতে হলে অবশ্যই আমাদের অফিসটা ভিজিট করতে হবে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে।
হুম মাশাআল্লাহ। হুম
আপনারা যারা হোলসেলে নিচ্ছেন, দোকান শোরুম আছে, অবশ্যই আমাদের অফিসটা একবার হলেও ভিজিট করবেন। ভাই এত এত প্রোডাক্ট, আর এপাশে কিন্তু আমাদের কিন্তু ড্রপ শোল্ডারের কালেকশন আছে, যেগুলো ইউরোপিয়ান মেজারমেন্টের মধ্যে। তো এরকম যারা ইউরোপিয়ান মেজারমেন্টের মধ্যে যদি ড্রপ শোল্ডার চলে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইউরোপিয়ান সাইজের প্রোডাক্ট কিন্তু আমরা সেল করি, শিপমেন্ট করি, সেক্ষেত্রে এক্সট্রাভাবে যোগাযোগ করবেন যদি কারোর লাগে এই টাইপেরগুলা।
হুম
তো আর পাশাপাশি আমাদের কাছে কিন্তু বাচ্চাদেরও অনেক কালেকশন আছে।
হুম। এই দেখেন বাচ্চাদের, হ্যাঁ।
হ্যাঁ, বাচ্চাদের কিন্তু অনেক কালেকশন আছে। বাচ্চাদের এই যে এই সেট, এটার সাথে কিন্তু প্যানও আছে, তো এগুলো 100 টাকা করে অনলি, সেটই 100 টাকা।
হুম
তারপরে এই যে শার্টগুলো আছে, এগুলো আমরা অফারে দিয়ে দিচ্ছি অনলি 145 টাকা করে আছে। টি শার্টগুলো পাবেন 85 আছে, 95 আছে, 100, 110, কোয়ালিটি অনুযায়ী বিভিন্ন রকম আছে। টপগুলো আছে 75, তারপরে এই যে এই প্যান্টগুলো আছে অনলি 20 টাকা।
20 টাকা।
হ্যাঁ, এটা অনলি 20 টাকা, আপনার ফেভারিট নেন 20 টাকা।
আচ্ছা আচ্ছা, 20 টাকা শুরু, হ্যাঁ।
হ্যাঁ, এরকম বিভিন্ন রকমের কিন্তু কিছু কালেকশন আছে।
হুম।
তো চলেন আমরা এখানে যে স্যাম্পলটা দেখালাম কিভাবে হচ্ছে প্রোডাক্টগুলো আমরা দিই এবং কোথায় থাকে আমাদের প্রোডাক্টগুলো, আসলে এখানে আসলে কিভাবে ডেলিভারিটা।